প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার শিশুকে কিভাবে সহজে বাংলা বর্ণমালা শেখাবেন সেসব বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো শুরু করা যাক। প্রথম ধাপ হলো যে আনন্দময় পরিবেশ তৈরি করুন। শেখানোর জন্য প্রথমেই দরকার একটি আনন্দময় ও নিরাপদ পরিবেশ। আপনার শিশু যেন খুশি মনে শেখে সেই দিকটা মাথায় রাখবেন। চাপে নয়, খেলতে খেলতে শেখাতে হবে। ধাপ দুই, চার্ট ব্যবহার করুন। রঙিন বর্ণমালা চার্ট দেয়ালে লাগান। প্রতিদিন দুইটি থেকে তিনটি অক্ষর দেখান এবং উচ্চারণ করে দিন। যেমন সরেয়তে অজগর, সরেয়াতে আম। ছবির সঙ্গে মিলিয়ে শেখালে বাচ্চারা বেশি মনে রাখে। ধাপ তিন, অডিও ক্লিপ শোনান। ইউটিউবে শিশুদের জন্য বানানো বাংলা বর্ণমালা গানের ভিডিও বা অ্যানিমেশন চালিয়ে দিন। গান শুনতে শুনতে শেখাটা হয় একেবারেই মজার মাধ্যমে। তবে খেয়াল রাখবেন শিশু যেন আপনার মোবাইল স্ক্রিনের দিকে না তাকায়। আপনি অডিও যে গানগুলো রয়েছে সেগুলো আপনি চালিয়ে দিতে পারেন। ধাপ চার, খেলনা দিয়ে শেখান। বর্ণমালার খেলনা বা ম্যাগনেটিক বর্ণমালা ব্যবহার করে বাচ্চাকে শেখান। নিজ হাতে অক্ষর গঠন করুক, এতে আগ্রহ বাড়বে। ধাপ পাঁচ, নিজে বলুন, ওকেও বলাতে দিন বা বলতে দিন। আপনি উচ্চারণ করুন, তারপর আপনার শিশুকে বলার সুযোগ করে দিন। ভুল করলে ধৈর্য ধরে শুধরে দিন, কখনো বকা নয়। ধাপ ছয়, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট। শিক্ষা যেন চাপ না হয়। দিনে মাত্র দশ থেকে পনেরো মিনিট দিলেই হবে। নিয়মিত চর্চা হলে এক মাসের মধ্যেই বর্ণমালা আয়ত্তে আসবে। এই ছিল সহজভাবে বাচ্চাকে বাংলা বর্ণমালা শেখানোর উপায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। নতুন ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনে মন্তব্য করে জানাতে পারেন যে আপনার শিশুকে বর্ণমালা শেখাতে গিয়ে কী ধরনের সমস্যা আপনি পড়েছেন। নিশ্চয়ই আপনারা মন্তব্য করে জানাবেন। আপনাদের সবার জীবন সুখী হোক, সুন্দর হোক। ভালো থাকবেন আবারও।